আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের পছন্দের চ্যানেল মীর কৃষি টিভি। তো মীর কৃষি টিভির নতুন একটি প্রতিবেদনে স্বাগতম জানাচ্ছি আমি মোহাম্মদ রুমান মীর। তো বন্ধুরা, আজ আমরা চলে আসলাম শরীয়তপুর জেলার সখীপুর থানার সখিপুর পশুর হাটে। তো এই হাট থেকে আজকে আপনাদের বাছুর সহ যে গাভী গরুগুলো আছে, তো অনেক ভাই বলেন যে ভাই আমাদের বাছুর সহ গাভী গরুগুলো দেখান এবং কি সকল দামে এই গরুগুলো এই হাটে বিক্রি হয়, এগুলো আপনারা বিস্তারিত জানার চেষ্টা করেন বন্ধুরা। তো আমরাও বিস্তারিত জানার চেষ্টা করবো আপনাদের। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আর বন্ধুরা, আপনারা যদি আমার ফেসবুক পেজে থেকে যারা ভিডিওটি দেখবেন অবশ্যই নতুন পেজটি ফলো দিবেন, ফলো দিয়ে এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। তো চলুন আপনাদের আমরা এই হাটে কিন্তু দেশি গরু গাভীগুলা পর্যাপ্ত পরিমাণ উঠে। তো এপাশে একটি দেশি গরু আছে, একটু দেখানোর চেষ্টা করবো আপনাদের। কাকা আসসালামু আলাইকুম, কয়টা আনছেন কাকা আজকে? এটা কি ব্যবসায়িক গরু আপনাদের? এটা দুধ কতটুকু হয় বর্তমানে? দুই কেজি। এই বাচ্চাটা কি বকন না ষাঁড় বাচ্চা? বকন না। এটা দাম চাইছিলেন কত কাকা? ষাট হাজার। কাস্টমার কত দাম দিছে?
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। আপনার টার্গেটটা কত কাকা? ষাট হাজার হইলে। বন্ধুরা শুনলেন, এই বাচ্চাটি সহ এই দেশি গাভী গরুটি কাকা ষাট হাজার টাকা হলে বিক্রি করবে এবং কাস্টমার চল্লিশ হাজার বিয়াল্লিশ হাজার টাকা দাম দিছে। তো বা মাশাআল্লাহ বাচ্চাটি খুব সুন্দর গাভীর। তো এই ধরনের আরো কিছু গরু আপনার আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, ব্যবসায়িক গরু, এটা দুধ কতটুকু হয় ভাই? তিন কেজি হয়। তো বাচ্চা কি ষাঁড় বাচ্চা না বকন? বকন না। এর দাম চাইছিলেন কত ভাই? পঁচানব্বই। কাস্টমার কি কিছু দাম দিছে? বলছে পঁচাত্তর হাজার। বন্ধুরা শুনলেন, এই গরুটির দাম চাচ্ছে পঁচানব্বই হাজার টাকা এবং কাস্টমার পঁচাত্তর হাজার টাকা দাম দিছে। তো এটা বর্তমানে দুধ কতটুকু হয় বললেন? তিন কেজি না? তো বন্ধুরা যে তিন কেজি দুধ হয় গরুটিতে। তো অনেক ভাই বলেন যে ভাই সখীপুর হাট থেকে আমাদের দেশি কিছু গাভী গরু দেখান বাছুর সহ। তো আজকে আপনাদের এই ধরনের গরুগুলো আমরা দেখানোর চেষ্টা করব। এই পাশে একটি দেশি গরু আছে, তো এটা দরদাম আপনাদের একটু জানানোর চেষ্টা করব বন্ধুরা। আসসালামু আলাইকুম, পালা গরু না ব্যবসায়িক ভাই?
পালা গরু না? এ ষাঁড় বাচ্চা না বকন বাচ্চা? বকন বাচ্চা না? এটা বর্তমানে দুধ কতটুকু হয় ভাই? তিন কেজি। দাম চাইছিলেন কত এটার? হ্যাঁ, এক লাখ দশ। কাস্টমার কি দাম দিছে? কত বলছে? আশি পঁচাশি। বন্ধুরা শুনলেন, এই গরুটির চাওয়া দাম বাইরে এক লক্ষ দশ হাজার টাকা এবং কাস্টমার আশি হাজার টাকা দাম দিছে গরুটিতে। তো এই যে এই পাশেও সুন্দর একটি ছোট সাইজের একটি দেশি গরু আছে। আপনারা কিন্তু এই হাট থেকে দেশি গরু দেখতে চান, বাছুর সহ দেশি গাভী গরুগুলো। কি বাচ্চা ভাই? দামড়ি বাচ্চা, বকন বাচ্চা না? এটা দাম চাইছিলেন কত? নব্বই হাজার। কাস্টমার কি কিছু বলছে? সত্তর পঁচাত্তর। দুধ কতটুকু হয় এটায়? তিন কেজি। তো বন্ধুরা শুনলেন, এই গরুটিতে তিন কেজি দুধ হয়। এই যে যারা দেশি গরু সংগ্রহ করতে চান, ভাই অনেকে চাঁদপুর থেকে এই জায়গায় কিভাবে আসবে এটা জানতে চায়, ট্রলারের ব্যবস্থা আছে না? ট্রলারের ব্যবস্থা আছে। তো বন্ধুরা শুনলেন, আপনারা যারা চাঁদপুর থেকে এই সখীপুর হাটে আসতে চান, অবশ্যই ট্রলারের ব্যবস্থা আছে এই জায়গায়। এবং আপনারা চাইলে চেয়ারম্যান ঘাটের, তো বন্ধুরা শুনলেন, এই যে চাঁদপুর থেকে কিন্তু চেয়ারম্যান ঘাটের ট্রলার আছে। তো এই হাটটা তো সপ্তাহে একদিন বসে। তো বন্ধুরা এই হাটটি কিন্তু সপ্তাহে একদিন বসে, রোজ বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটটা থাকে। এই হাটের হাসিল কত ভাই?
আটশো আটশো আপনার আটশো আমার আটশো।
আটশো টাকা। ওই মানে যে কিনবো তার আটশো টাকাই। তো বন্ধুরা শুনলেন, এই হাটের হাসিল কিন্তু আটশো টাকা। আপনি গরু যত ছোট আর বড় যাই হোক, প্রতি গরু প্রতি আটশো টাকা দিতে হবে। তো যারা চাঁদপুর থেকে, আমার অনেক ভাই কমেন্ট করেন যে ভাই আমরা চাঁদপুর থেকে কিভাবে আসবো, তো আপনারা এই ট্রলারের ব্যবস্থাও আছে, ট্রলারও আসতে পারেন এবং চাইলে গাড়ি নিয়েও আসতে পারেন আপনারা যারা আসতে চান চাঁদপুর থেকে। তো এই পাশ থেকে আপনাদের কিছু গরু আমরা দেখানোর চেষ্টা করব। ফ্রিজিয়ান কিছু গরু কিন্তু এই হাটে আছে। আসসালামু আলাইকুম। পালা গরু বাসায়?
দাদা হ্যাঁ
এটা দুধ কতটুকু হয় বর্তমানে?
দাদা আমাকে বাচ্চাকে দোয়া আনতেন আড়াই কেজি।
আড়াই কেজি হয়।
হ্যাঁ,
এটা কি বাচ্চা, ষাঁড় বাচ্চা না বকন বাচ্চা?
দাম দিবে স্যার,
দামড়ি বাচ্চা, বকন বাচ্চা না? তো এটা দাম চাইছিলেন কত ভাই?
দাম চাইলাম ভাই একশো দশ।
এক লাখ দশ হাজার চাইছেন। কাস্টমার কত দাম দিছে ভাই? কাস্টমার কত বলছে?
ভাই টাকা তো লইলো টাকা, দশ টাকা লইলো টাকা, দামের তো কোনো শেষ নেই।
তারপরও আছে না, কিরকম দাম দিছে কাস্টমার?
পাঁচাশি কইছে, সাতাশি কইছে।
তো বন্ধুরা শুনলেন, এই গরুটি ভাই চাওয়া দাম এক লক্ষ দশ হাজার টাকা এবং কাস্টমার কিন্তু পঁচাশি হাজার টাকা দাম দিছে। আর সাথে সুন্দর একটি বাচ্চা আছে গরুটির। তো এরকম ফ্রিজিয়ান এবং দেশি বাছুর সহ কিন্তু পর্যাপ্ত গরু ওঠে এই হাটে। এই যে দেখুন, এই ধরনের গরুগুলো কিন্তু এই হাটে আছে। আসসালামু আলাইকুম। পালা গরু কাকা, এটা দুধ কতটুকু হয় এখন বর্তমানে?
চার কেজি সাড়ে তিন কেজি হয়। তো এই বাচ্চাটা কি বকন বাচ্চা না ষাঁড় বাচ্চা? দামড়া বাছুর। তো বন্ধুরা শুনলেন, এটা কিন্তু ষাঁড় বাচ্চা। দাম চাইছিলেন কত?
এক লাখ বিশ হাজার চাইতাম,
এক লাখ বিশ হাজার টাকা। আসসালামু আলাইকুম। আপনার গরু এটা দাম চাইছিলেন কত? এক লক্ষ বিশ হাজার টাকা। কাস্টমার কত দাম দিছে?
কাস্টমার নব্বই হাজার কয়, পঁচানব্বই হাজার কয়।
নব্বই হাজার পঁচানব্বই হাজার বলে। তো এটা পালা গরু না আপনার?
এটা আমার বাড়ি।
এখন বর্তমানে দুধ কতটুকু পাওয়া যাবে এটা?
তাহলে বর্তমানে তিন কেজি দুধ হইব বর্তমান।
তিন কেজি না? তো বন্ধুরা শুনলেন, এই গরুটিতে বর্তমানে তিন কেজি দুধ হবে। এবং আপনার লাস্ট প্রাইস কত, বিক্রি টার্গেট কত?
লাস্ট প্রাইস হলো গিয়ে এখন পর্যন্ত আর তার ফাইনাল আনতে বাজারে কাস্টমার আসে নাই।
তারপরে একটা টার্গেট আছে না, তো উপরে না।
আচ্ছা আসে না, আমরা এক লাখের বেশি চাই এর মধ্যে।
তো বন্ধুরা শুনলেন, এটা এক লাখ একটু পার হইলে কাকা গরুটি বিক্রি করবে। এটা ষাঁড় বাচ্চাই তো না, বকন বাচ্চা? তো বন্ধুরা শুনলেন, বাচ্চাটা কিন্তু বকন বাচ্চা। আহ এই বকন বাচ্চা সহ এই গরুটি এক লক্ষ টাকা একটু প্লাস হইলে কাকা এই গরুটি বিক্রি করে দিবে। খুব সুন্দর একটি গরু। যারা এই যে দেশি এবং শাহিওয়াল গরু সংগ্রহ করতে চান, আপনার এই হাটের পর্যাপ্ত কালেকশন কিন্তু আছে গাভী গরুর। যে ধরনের ডাবল বডির ডাবল ফ্রেমের যেই ফ্রিজিয়ান গরুগুলো আছে, এগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। তো এটা একটু দরদাম আপনাদের জানানোর চেষ্টা করব। কাকা আসসালামু আলাইকুম। পালা গরু বাসায়? পালা গরু আপনাদের? এটা দুধ কতটুকু হয় কাকা? দুধ কতটুকু হয়?
কাকা দুধ অনেক তিন কেজি হয়,
তিন কেজি হয় না? এটা কি বকন বাচ্চা না ষাঁড় বাচ্চা? বকন বাচ্চা না? দাম চাইছিলেন কত এটার? এক লাখ পনেরো হাজার। কাস্টমার কি দাম দিছে? কাস্টমার দাম দিছে? দাম বলছে নব্বই হাজার। বন্ধুরা শুনলেন, এই ফ্রিজিয়ান গরুটি এই বাচ্চাটি সহ এটি চাওয়া দাম এক লক্ষ পনেরো হাজার টাকা এবং নব্বই হাজার টাকা কাস্টমার দাম দিছে। তো এই পাশেও কিন্তু সুন্দর সুন্দর গাভী গরু আছে, বাছুর সহ যে গাভী গরুগুলো। তো দেখুন, এই গরুটি কিন্তু দেশি ব্রিডের একটি গরু এবং বাচ্চাটা মাশাআল্লাহ খুব সুন্দর একটি বাচ্চা। দেখুন, তো এই পাশে একটি দেশি গরু আছে। এই দেশি গরুটির দরদাম একটু জানানোর চেষ্টা করবো আপনাদের। আসসালামু আলাইকুম কাকা, পালা গরু বাসায়? পালা গরু আপনার? এটা দাম চাইছিলেন কত? এটা দুধ কতটুকু হয় বর্তমানে? তিন কেজি না? এই বাচ্চাটা বকন বাচ্চা না ষাঁড় বাচ্চা? এটা কি বকন বাচ্চা না ষাঁড় বাচ্চা? ও হ্যাঁ, না না, এটা বকন মানে ষাঁড় বাচ্চা না দামড়া বাচ্চা? না দামড়া বাছুর, দামড়ি বাছুর, দামড়ি না। তো দর্শক আসলে কাকা একটু বোঝে নাই। তো এটা একটি বকন বাচ্চা। তো এটা বর্তমান কতটুকু দুধ হয়? তিন কেজি না? দাম কত চাইছিলেন আপনি?
নব্বই হাজার টাকা। কাস্টমার কি দাম দিছে কাকা? কাস্টমার দাম বলছে? কত বলছে? ষাট হাজার। তো বন্ধুরা শুনলেন, কাস্টমার ষাট হাজার টাকা দাম দিছে এই বাচ্চাটি সহ। তো এই ধরনের দেশি গরু কিন্তু বাছুর সহ দেশি গরু পর্যাপ্ত কালেকশন হাটে আছে। আপনারা যারা দেশি গরু সংগ্রহ করতে চান বাছুর সহ, শরীয়তপুর জেলার সখীপুর থানা সখীপুর পশুর হাটে চলে আসতে পারেন। তো বন্ধুরা, এই হাটটি কিন্তু সপ্তাহে একদিন বসে, রোজ বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটটি থাকে। তো আপনারা যদি আমার ফেসবুক পেজের থেকে এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।